শুরু করি? হ্যাঁ। যখন আমাদের সম্মেলন চলছে, তখনই আমরা খবর পেলাম, খুবই দুর্ভাগ্যজনক ঘটনা। এই হুগলি জেলার চন্দননগরের নগরগ্রামের বাসিন্দা এবং খুবই প্রতিভাবান এবং সম্ভাবনায় নির্দেশিত সুকান্ত চক্রবর্তী। তার চেয়ে মর্মান্তিক হচ্ছে যেভাবে তার মৃত্যু হয়েছে। মৃত্যুর জন্য শোক। 9 মাস আগে তার বাবা ক্যান্সার হয়ে মারা গিয়েছে। বাড়িতে তার বাবা মায়ের আগের জেনারেশন আর মা, ঠাকুমা। সেই পরিবারের প্রতি আমাদের সমবেদনা। খবর পাওয়ার পরে আমাদের এই এলাকার জেলা সম্পাদক তিনি ছুটে যান, তারপর পুলিশের কাছে যাওয়া হয়। গাড়ি পেয়েছে পুলিশ, কিন্তু একজন এমনি যেরকম পুলিশ করে আর কি, একটা গ্রেপ্তার দেখানোর জন্য একজন বসিয়ে রেখেছে। আজকের দিনে যখন স্মার্ট ওই কার্ডের কথা বলা হচ্ছে, গাড়ি রেজিস্ট্রেশনের, গাড়ি পেলেই, নাম্বার পেলেই নাম, ঠিকানা, মালিক সব পাবে। এইখানে হচ্ছে দুষ্কৃতী এবং পুলিশের জয়। ইভটিজারদের জ্বালাতন, পশ্চিমবঙ্গের সীমানা, তখনও সীমানা পার হয়নি, গয়ার জন্য যাচ্ছে, তেল ভরে বুলবুলের কাছে পেট্রোল পাম্প থেকে বেরিয়েছে, ইভটিজাররা তাড়া করে। নারী নিরাপত্তা, আরজিকর কাণ্ডের পরে ওই বর্ধমান জেলা, পূর্ব বর্ধমান জেলায় সেই সময় আরজিকর সময় আদিবাসী মেয়ে, অন্যান্য তিনজনের সঙ্গে এরকম শ্লীলতাহানি হয়েছে, ধর্ষণ হয়েছে। চেস করে তাদের গাড়ি, কত সাহস, হিন্দি সিনেমার স্টাইলে। বাচ্চারা কেন এগোচ্ছে না? এখন পর্যন্ত আমরা যা খবর পেলাম এখানে আসবার আগে পর্যন্ত যে একজন ফালতু একজন বসে রেখেছে, কিন্তু বাকি হদিস পাওয়া যাচ্ছে না। গাড়ি পেলে তার মানে পাওয়া যায় না। কারা ছিল? ক্ষমতাসীন, ক্ষমতাবান, ক্ষমতাশালী, পুলিশের ছত্রছায়া, শাসক দলের ছত্রছায়া, জানা দরকার। এবং এতটা সাহস বেড়েছে, একজন তরুণীকে দেখলে, সুন্দরী দেখলে তার পেছনে ধাওয়া করতে পারবে। আর তারপরে গাড়িতে যে অ্যাক্সিডেন্ট হলো, এই ঘটনা আরেকবার আমাদের রাজ্যে ঘটে চলা নারী নির্যাতন, নিপীড়ন এবং তার সঙ্গে দাঁড়িয়ে বিশেষত নিরাপত্তার প্রশ্ন নারী নিরাপত্তা এবং এই ধরনের দুষ্কৃতীদের বুকের পাটা বেড়ে যাওয়া আর পুলিশের নিষ্ক্রিয়তা এবং শাসক দলের ছত্রছায়া থাকলে কেউ কোনো অপরাধ সাত খুন মাফ, এই প্রবণতাকে আরেকবার বেড়ে। কালকে যে কোনো দিন আপনার আপনার বাড়ির মহিলার সঙ্গে এরকম হতে পারে। আমাদের সম্মেলন আজকে দ্বিতীয় দিন, প্রতিনিধিরা আলোচনা করেন, আমরা যে প্রতিবেদন পেশ করি সেই আলোচনা শেষ হয়েছে। যারা বিভিন্ন জেলা থেকে, বিভিন্ন ফ্রন্ট থেকে, বিভিন্ন সংগঠন থেকে যারা কাজ করেন, তারা সেখানে প্রতিবেদনের উপর আলোচনা করেছেন। খুবই গঠনমূলক আলোচনা হয়েছে, অনেক সাজেশন এসেছে। আজকের দিনের চ্যালেঞ্জকে গ্রহণ করার মানসিকতা বেড়েছে। আপোষহীন সংগ্রামের কথা, নাছোড়বান্দা হিসেবে লড়াইয়ের মানসিকতা বেরিয়ে এসছে, উঠে এসছে এবং এরপরে করণীয় কি সেই ব্যাপারে অনেক পরামর্শ মতামত এসছে। আমরা পেশ করবো আজকে আগামী কর্মসূচি। এটা হচ্ছে পর্যালোচনা রিপোর্ট হলো। আগামী কর্মসূচি সাজেশন তার উপরে দাঁড়িয়ে এইবারই প্রথম। আগে আমরা একসঙ্গে প্রতিবেদন পেশ করতাম, আমাদের প্রতিবেদনে আগামী কর্মসূচি নেই। এখন এইবারের অনুষ্ঠানে আমরা আগামী কর্মসূচি রাখবো। সেখানে এটা হচ্ছে আভ্যন্তরীণ গণতন্ত্র। প্রতিনিধিরা আজ রাত্রি থেকে কাল সকাল পর্যন্ত যদি সেখানে কোনো সংশোধনী চান সেগুলোকে তারা দেবেন। এবং যে প্রতিবেদন রেখেছিলাম প্রথম দিনে আমরা, তা যে প্রস্তাবগুলো রাখা হয়েছে, অসংখ্য প্রস্তাব কালকে কিছু বলেছি, তারপর অনেকগুলো প্রস্তাব এসেছে, তার উপরে যারা যা সাজেশন প্রতিবেদন দিয়েছেন 100-র বেশি যে নানা রকমের মত এবং মতামত এবং সংযোজন, সংশোধন, পরিবর্ধন, পরিমার্জন সেগুলো এসছে, মানে একদম কমা ফুলস্টপ থেকে আরম্ভ করে বাক্য প্যারা পর্যন্ত আমরা সেগুলোকে আলোচনা করেছি সম্পাদক মণ্ডলীতে। আজকে সেই সংশোধনীগুলো রাখা হবে। আবার সেটা প্রতিনিধিদের কাছে সেটা গ্রহণ করা তারা করবেন, তারা করবেন না, তাহলে মূল প্রতিবেদনটা পরিবর্তিত হবে, পরিমার্জিত হবে, আরও সমৃদ্ধ হবে। সেটা কালকে পুনরায় ওটা মতামতের জন্য রাখা হবে। এটা হচ্ছে আমি বললাম যেন এই এলাবোরেট আভ্যন্তরীণ গণতন্ত্রের প্রক্রিয়া আছে। আমরা এই আপনাদের প্রেস কনফারেন্সে বেরিয়ে গেলে পরের সেশন আমাদের একটা স্পেশাল সেশন, এটা আমাদের সম্মেলনের প্রথম। সেখানে দাঁড়িয়ে আমরা এই বিভিন্ন ফেজে আগামী 3 বছর যে কাজগুলো করব, আগামী কর্মসূচি তাই 26, 27, 28, এই 3 বছরে আমাদের কাজকর্ম, সেটাকে আমরা দিক নির্দেশ কী হবে, আমরা কাজটাকে কীরকম মিশন মোডে নিয়ে যাব এবং কীভাবে প্রজেক্ট বেস কাজগুলো করা হবে, তাকে কীভাবে রূপায়িত করব, ব্রাঞ্চ, এরিয়া, জেলা, রাজ্য, কার কী কাজ থাকবে, এই ভার্টিক্যাল সাবঅর্ডিনেট করব এবং তার সঙ্গে দাঁড়িয়ে হরাইজন্টাল আরও বেশি কোঅর্ডিনেটেড ওয়েতে একসঙ্গে আমরা কাজটা করতে পারব। মাঠে, বন্দরে, খেতে, খামারে, কলে, কারখানায়, হেঁটে নেটে সর্বত্র। সেটা এর চেয়ে বেশি আমি কিছু বলবো না, যখন এই স্পেশাল সেশন হবে সেখানে রাখা হবে। আগামীকাল জনসভা ডানকুনি স্পোর্টিং ক্লাবের মাঠে, ফুটবল মাঠে, এবং সেখানে দাঁড়িয়ে কমরেড প্রকাশ কারাত, আমি নিজে, কমরেড নুরুলিমা হেমব্রম, কমরেড মীনাক্ষী মুখার্জি থাকবেন এবং তার সঙ্গে কমরেড দেবব্রত ঘোষ, প্রচার সম্পাদক এবং আমাদের জেলা সম্পাদক, সম্পাদক মণ্ডলীর সদস্য রাজ্যের সভাপতি। আগামীকাল গান শুরু হয়ে যাবে 2টোর সময়, তারপর সমাবেশ শুরু হয়ে যাবে 2:30 বাজে। আপনাদের সবাই স্বাগত। সেখানে সিদ্ধান্ত যা বেরোবে কালকে ফার্স্ট হাফের মধ্যে প্রি লাঞ্চ সেশনে আমাদের এই কাজগুলো কমপ্লিট হবে। যা যা তারা পেন্ডিংয়ে থাকে তৎক্ষণাৎ জনসভা শুরু হবে। সেখানে আর প্রেস কনফারেন্স হবে না, মাঠে থাকবে।
সেলিমদা, একটা মিনিট, যে আপনি যে প্রস্তাবগুলো নিয়েছেন, এমন কি বিশেষ প্রস্তাব আছে যে প্রস্তাবটা মানে?
কালকে আমরা পুরো ফর্দ এখানে শুনিয়ে দিয়েছি। বিশেষ প্রস্তাব হচ্ছে কৃষক, কৃষি যে সমস্যাগুলো আছে, এই সার নিয়ে, এই আলু সিজনে আমাদের বাজারজাত করা, মার্কেট করা, প্রাইস পাওয়া, মজুরি, বেকারি, তার সঙ্গে দাঁড়িয়ে পরিবেশকে নষ্ট করা হচ্ছে। গঙ্গা ভাঙন থেকে আরম্ভ করে আমাদের নদীগুলো থেকে বালি চুরি হচ্ছে, গাছ কেটে দেওয়া হচ্ছে, জঙ্গল সাফ করে দেওয়া হচ্ছে, জঙ্গলের জমি চুরি হয়ে যাচ্ছে, ডিফরেস্টেশন হচ্ছে। এবং তার সঙ্গে দাঁড়িয়ে আমাদের প্রস্তাব হচ্ছে সাম্প্রদায়িকতার বিরুদ্ধে গোটা দেশে যে হিন্দুত্ববাদী রাজনীতি করা হচ্ছে তা আমাদের রাজ্য করা হচ্ছে। এবং সেটা এখন এই মুহূর্তে আপনারা দেখবেন, আগে আসাম ছিল, এখন উড়িষ্যা গভর্নমেন্ট পাওয়ার পরে উড়িষ্যা আসামের সব সরকারি অফিসার, আমলা, মন্ত্রী এবং তাদের সঙ্গে পুলিশ এজেন্সি তারা সক্রিয় হয়ে উঠেছে। এই যে পাগড়ি কাণ্ড দেখলেন আর মমতার শিব মন্দির প্রেম দেখলেন, আসলে এই সামনে রমজান মাস, তার তারপরে ঈদ এবং রামনবমী এক সপ্তাহের মধ্যে। আমরা গতবারে রামনবমীর সময় দেখেছিলাম রিষড়া এই জেলায়, আমরা দেখেছিলাম শিবপুরে, তার আগের বছরও দেখেছি যে কীভাবে দাঙ্গা পরিস্থিতি তৈরি করা হয়। বেলডাঙ্গায় আমরা দেখেছি কার্তিক পুজোকে কেন্দ্র করে দাঙ্গা করা হয়েছে, দাঙ্গা পরিস্থিতি তৈরি করা হয়েছে। লোকসভা নির্বাচনের আগে বেলডাঙ্গা হয়েছে। এই ভাগাভাগি রাজনীতি 26কে মাথায় রেখে বিজেপি এবং তৃণমূল প্রস্তুতি নিচ্ছে। আমরা আগে দাঙ্গা হলে তারপর শান্তি সভা করতাম, শান্তি মিছিল করতাম, তাই কাজ আগে। আমরা যে প্রস্তাব নিয়েছি, আমরা এখানে যে সিদ্ধান্ত নেব কালকে, দাঙ্গা হওয়ার আগে কমিউনিস্টরা, বামপন্থীরা, সিপিআই রাস্তায় থাকবে, সরকার দাঙ্গা ঠেকাবে, কারণ বিজেপি তৃণমূল দুজনের বেনিফিশিয়ারি, ভাগাভাগি করে ধর্মের নামে বিভাজনের রাজনীতি করছে। সেখানে দাঁড়িয়ে সমস্ত ধর্মনিরপেক্ষ মানুষ বাংলায় যারা শান্তি চায়, মানুষের ঐক্য চায়, তাদের সবার কাছে আহ্বান থাকবে, লাল ঝান্ডার নেতৃত্বে আমরা দাঙ্গা রুখব, দাঙ্গাকারীদের রুখব, সে প্রস্তাব আমরা করব।
আজকে চিকিৎসকদের সম্মেলন ছিল নবান্নে অডিটোরিয়ামে, এবং হেলথ মিনিস্টার বলেছেন যে জুনিয়র ডাক্তারদের বেতন বাড়ানো, 10,000 টাকা থেকে 15,000 টাকা সর্বনিম্ন। আরজি করের পথে এগোলেন?
এমএলএ বেতন কত, মন্ত্রীর বেতন কত, মুখ্যমন্ত্রীর বেতন কত, কতটা বাড়িয়েছেন, কে ক ঘন্টা কাজ করেন, কতটা জীবন বাঁচানোর জন্য আর জীবনকে শেষ করার জন্য কাজ করেন, কে কত, তারপরে এই বাড়ানো গল্পটা বলবে। আসলে এটাকে বলে ইংরেজিতে ক্যারট অ্যান্ড স্টিক পলিসি। বদলি করে দিচ্ছেন, ভয় দেখাচ্ছেন, থ্রেট কালচার করছেন, রেজিস্ট্রেশন বাতিল করে দেবো বলবেন, পুলিশ ডাকবে, প্রতিবাদ কারা করেছে তাদেরকে চিহ্নিত করে নিয়ে অ্যাবিউজ করা হবে, আর তারপরে ডেকে ধনধান্য পুষ্প করা, আমাদের এই পুষ্প করা, এই চালাকি চলবে। চিকিৎসকরা আন্দোলনের পথে আছেন, থাকবেন। কিছু চিকিৎসক প্রথম থেকেই আছেন, 10 বছর 12 বছর ধরে বিরোধীদেরকে মেডিকেল কলেজগুলোতে ঢুকতে দেওয়া হয়নি, এসএফআইকে সংগঠন করতে দেওয়া হয়নি, বামপন্থী কোনো সংগঠন করতে হয়নি, শুধু বিজেপি থাকবে, আরএসএস থাকবে, আর তৃণমূল থাকবে, আর কিছু আগ মার্কা থাকবে। তারপরে দাঁড়িয়ে এই সরকারের বিরুদ্ধে আরজিকর কাণ্ডের পরে আরো বেশি করে থ্রেট কালচারের বিরুদ্ধে চিকিৎসকরা নেমেছেন, জুনিয়র ডাক্তাররা নেমেছেন। তাকে ভাগ করার জন্য চেষ্টা হয়েছে, পাল্টা সংগঠন তৈরি করা হয়েছে, ভয় দেখানো হয়েছে, কিছু সারেন্ডার করবে, বেশিরভাগ রাস্তায় নেমে তার অধিকারের জন্য লড়াই করবে। আমরা পাশে থাকবো, এই কথা বলবো।
মুখ্যমন্ত্রী আজকে বলেছেন যে সিপিএম এর আমলে কোনো রকম স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হয়নি, তার আমলেই স্বাস্থ্য ব্যবস্থার উন্নতি হয়েছে।
আমাদের স্বাস্থ্য বিশ্ববিদ্যালয় কার আমলে তৈরি হয়েছে? জেলায় জেলায় মেডিকেল কলেজ গ্রহণ করা বানানোর পরিকল্পনা কবে গ্রহণ করা হয়েছে? Murshidabad medical college, Midnapore medical college, এই যে জেলাগুলোতে সম্প্রসারণ করা ডায়মন্ড হারবার। আমরা যেটা করেছিলাম একেবারে প্রাইমারি ইউনিট থেকে, সাবসিডিয়ারি হেলথ সেন্টার থেকে সর্বোচ্চ পর্যায়ে। আসলে স্বাস্থ্যটা ছিল দোরগোড়া, এটা বলো দুয়ারে সরকার, কিন্তু সরকার হবে কালীঘাট হবে, স্বাস্থ্য হবে আর ডায়মন্ড হারবার। কেন লাখ লাখ লোককে চিকিৎসার জন্য ওই এমপির তামাশায় যেতে হয়? যে স্বাস্থ্য ব্যবস্থা উন্নতি হতো, এর আগে কখনো হয়েছে? দরকার লেগেছে? তখনও সেন্ট্রাল গভর্নমেন্টের প্রজেক্ট ছিল এমপিদের এলাকায় একটা করে বছরে অ্যানুয়াল মেডিকেল ক্যাম্প করা। আমরাও করেছি। কত ভিড় হয়েছে? যেহেতু subsidiary health centre, primary health centre, sub divisional hospital, state general hospital, তারপরে মেডিকেল কলেজ, তারপরে যেগুলো সুপার স্পেশালিটি আছে হসপিটাল, সেখানে যদি ব্যবস্থা থাকে তাহলে তো আলাদা করতে হয় না। এই আলাদা করে ক্যাম্প করতে হয় কেন? যখন খিদে থাকে। বামফ্রন্ট সরকার আসার আগে কাঙাল ভোজন করানো হতো, তারপর কেন হলো না? কারণ রাইট টু ফুড, বন্টন ব্যবস্থা ফুড ফর ওয়ার্ক থেকে শুরু হয়েছিল। এখন শিক্ষার সামর্থ্য নেই, স্কুল শুকিয়ে যাচ্ছে, বন্ধ হয়ে যাচ্ছে, ছাত্র নেই, ড্রপ আউট বাড়ছে। কালকে আমি বলেছি, তাহলে আরো একটু বাড়াতে হবে। স্বাস্থ্য শিক্ষা সর্বনাশ হচ্ছে, এটা সিনিয়র চিকিৎসকরা বলেছে। এই যে থ্রেট কালচার পাস করে এর থিসিস ও জমা দিচ্ছে, আরজিকর কাণ্ড তো সব খোলাখুলি সামনে নিয়ে এসছে। এখন সব বলে কি লাভ? এবং ভেজাল স্যালাইন, বিষাক্ত স্যালাইন, ভেজাল ওষুধ সব বন্ধ করতে হলো। কার আমলে হয়েছে? অক্সিজেন পাচ্ছিল না। এবং এখন ওই যে মমতা মাল্টি সুপার স্পেশালিটি হাসপাতাল করতে যা বলেন না কেন, কোথায় গেল? বলেছিলেন না সব জায়গায় ইট কাঠ পাথরের ব্রিক্স অ্যান্ড মর্টার্সের বাড়ি বলেছিলেন না? তাহলে মাল্টি সুপার স্পেশালিটি হসপিটাল আর বলেন, এটা তো ফেলিওরের প্রমাণ। আর যে কোনো স্বাস্থ্যকেন্দ্র এখান থেকে এই হুগলি জেলা এখানে দাঁড়িয়ে ডানকুনি থেকে যে কোনো দিকে যাও, প্রাইমারি হেলথ সেন্টার এবং সাবসিডারি হেলথ সেন্টার গিয়ে তুমি ডাক্তার, নার্স, ওষুধ, বেড পাও। যে কোনো স্টেট জেনারেল হাসপাতালে কত ডাক্তার আগে ছিল, নার্স কত ছিল, এখন কত আছে, বেডে অকুপেন্সি চ্যালেঞ্জ করছে। সাব ডিভিশনাল হসপিটাল কত ডাক্তার ছিল, এখন কত ডাক্তার আছে, কোনো নিয়ম নেই ডাক্তার চিকিৎসকদের, কন্ট্রাকচুয়াল সব।
এবং এসব উনি এসে তো প্রথমে হাসপাতালে আমার স্ত্রীর কোয়ার্টারে গিয়েছিলেন, যে উনি আছেন বলে, এবং অনেকে এখনো হয়তো সে বিশ্বাস করে মিথ্যা কথাকে, হাসপাতাল দখল করে বলে চিকিৎসা হচ্ছে না। I challenge now any media. তখন গিয়েছিল কয়েকজন দালাল, দালাল শব্দটা ইচ্ছে করে যাক ওখানে ওই হাসপাতালে ওই বাড়িটার ছবিটা তুলবে এখন গিয়ে দেখবে কিরকম খান্ডার হয়ে পড়ে আছে। তারপরে একটা হাসপাতাল কোয়ার্টার ছিল, তারপরে কোনো হাসপাতালে ওই হাসপাতালে কোনো ডাক্তার আর রেসিডেন্ট ডাক্তার হয়নি, ইমার্জেন্সিতে রেসিডেন্ট পোস্ট ছিল একটা, সে কোয়ার্টার অবস্থা কি আছে দেখে নেবেন। যখন বলা হচ্ছিল বেড লাগানো হবে, হাসপাতাল বাড়বে, ওখানে গিয়ে দেখবেন এখন খান্ডার হয়ে আছে। যাকে ব্যক্তিগত কথা বলিনি, চ্যালেঞ্জ দিয়ে বললাম, তাও সাহস থাকলে গিয়ে ভিডিও তুলে আসুন।
সেলিমবাবু, আরজিকর কাণ্ডে একটি ধর্ষণ খুনের ঘটনার বিরুদ্ধে আন্দোলনের পাশাপাশি স্বাস্থ্যক্ষেত্রে যে ব্যাপক দুর্নীতি তার বিরুদ্ধেও তো ডাক্তাররা আন্দোলনে ঝাঁপিয়ে পড়েছিলেন, একাধিক দাবি তাদের ছিল। এখন যদি আমরা মেনে নিই যে এই যে ডাক্তারদের বেতন বাড়ানো, এটা যদি তাদের মুখ বন্ধ করার জন্য হয়েও থাকে, তাহলে এই যে বিষ স্যালাইন থেকে শুরু করে জাল ওষুধের চক্র এক পর এক ধরা পড়া, এটা তো সাধারণ মানুষের,
মেদিনীপুরে স্যালাইন কাণ্ড, রাস্তায় দাঁড়িয়ে পার্টি, ছাত্র, যুব, মহিলা তারা লড়াই করছে এবং করবে, সাধারণ মানুষ করবে। কারণ আগের আন্দোলনের সময় আরজি করার পরে যেটা করেছিল, বিজ্ঞাপন দিয়ে হোক, কিছু দালাল পত্রপত্রিকা দিয়ে হোক, চিকিৎসক বনাম রুগী পরিবার, এই ঝগড়া লাগানোর চেষ্টা করা হয়েছিল। কত লোক মরে যাচ্ছে, কত চিকিৎসা হচ্ছে না, এখন আর খুব লোক মরছে না, এখনো কোনো খবর হচ্ছে না। তাহলে এখন দাঁড়িয়ে এই বিষ কাণ্ড, স্যালাইন, বিষাক্ত স্যালাইন এবং ভেজাল ওষুধ, এটা হচ্ছে চিকিৎসক, রুগী, রুগীর পরিবার, সাধারণ মানুষ, তারা তো এক সূত্রে বেঁধে গেছে, এখানে তারা ভাগ করতে পারবে না, সেলফ কালচার করছে। এই জন্য এই নিয়ে আরো বেশি জোরদার আন্দোলন করা সম্ভব হচ্ছে ও হবে।
সাধারণ মানুষকে আপনাদের সঙ্গে এই আন্দোলনে যুক্ত করতে পারবে?
অবশ্যই মানুষ তো ত্রাহি ত্রাহি রব ছিল। হাসপাতালগুলোতে আমাদের ক্যাম্প করতে হয়েছিল অনেকগুলো হাসপাতালের সামনে, যেখানে স্যালাইন পাচ্ছে না, বাইরে থেকে কিনতে হচ্ছে, ওষুধ পাচ্ছে না, সাপ্লাই বন্ধ করে দেওয়া হয়েছিল। এবং আজ পর্যন্ত কতদিন লাগলো ওদের ওটাকে ব্ল্যাকলিস্ট করতে, আজ পর্যন্ত ধরা হলো না কেন ব্ল্যাকলিস্টেড কোম্পানিকে এবং বিষাক্ত স্যালাইন কোম্পানিকে কে অর্ডার দিয়েছিল, কে সার্টিফাই করেছিল? বিজেপি সরকার কেন্দ্রের এবং রাজ্যের সরকার দুজনে মিলে। এবং এই টেন্ডার কারা ভরেছিল, কে কমিশন দিয়েছিল, এগুলো তদন্ত হয়নি তো। ওই যে বললে কিছু কথা মুখ বন্ধ করার জন্য কিছু টাকা দিলে হয়ে যাবে, লড়াই চলবে।
সেটা আপনাদের মানে প্রথম দফার আলোচনা শেষ হয়েছে। আমি বলছি মূলত মানে কোন প্রসঙ্গগুলো বেশি করে উঠে আসলো প্রতিনিধিদের আলোচনা? মূলত
প্রতিনিধি আলোচনা করেছেন। আজকে আমরা তাদের সংশোধনী সংযোজনগুলোর সিদ্ধান্ত নেব, কালকে আমরা জবাবও যখন দেব তারপরেই তো বলতে পারবো। আমি তার আগে কী করে তোমাকে লিক করে দিই?
লিক করা মানে মূলত কোন আলোচনা? আমরা তো কোনো
না, আলোচনা মূলত হচ্ছে এই সময়কার, এই সময়েরই চ্যালেঞ্জ আমাদের রাজনীতিতে, আমাদের অর্থনীতিতে বাংলার, আমাদের শিক্ষায়, আমাদের স্বাস্থ্যে, আমাদের কলে কারখানায়, আমাদের বেকারত্বে, আমাদের যে জনজীবনের যে সমস্যাগুলো এবং বিভিন্ন জেলা বিভিন্ন এলাকায়, এবং সেগুলোকে নিয়ে স্থানীয় স্তরে ভূমি স্তরে কীরকম আমাদের রেসপন্স, আমরা কি করতে পারলাম, কতটা করলাম, কতটা করতে পারলাম না, এসবগুলো এখানে রেখাঙ্কিত হয়েছে। তার সঙ্গে দাঁড়িয়ে আমাদের সংগঠনকে বাড়ানোর জন্য আমাদের রিক্রুটমেন্ট, আমাদের সেখানে কোথায় খামতি, কোথায় বাড়তি, কোন অংশের মধ্যে আসছে, সামাজিক বিন্যাস, শ্রেণীবিন্যাস, এবং তার সঙ্গে দাঁড়িয়ে বয়সের ব্যাপার, লিঙ্গের ব্যাপার, এগুলোর উপর জোর দেওয়ার কথা বলা হয়েছে। সেগুলো যারা যেখানে অ্যাচিভ করেছে সেগুলো বলেছে, যেটা উইকনেস আছে তারা বলেছে। শুধু সংগঠন তৈরি করা নয়, সংগঠনকে আন্দোলনমুখী করার জন্য প্রতিদিন স্থানীয় সমস্যা থেকে রাজ্যভিত্তিক, দেশভিত্তিক ব্যাপার হয়েছে। দুই হচ্ছে বিজেপির যে বিপদ, আরএসএস এর যে বিপদ, এখানে তৃণমূলের সন্ত্রাস, খুন, জখম, মিথ্যা মামলা, ভোট চুরি, লুট, কিন্তু তার সঙ্গে দাঁড়িয়ে বিজেপিও যা করছে, এখানকার স্টেট ইলেকশন কমিশন, ওখানকার সেন্ট্রাল ইলেকশন কমিশন, তাহলে এই তৃণমূলের সঙ্গে লড়াই থেকে সঙ্গে সঙ্গে বিজেপি বিরোধী যে মনোভাব মানুষের মধ্যে গড়ে তোলার জন্য এবং যে ধর্মীয় উন্মাদনা তৈরি করা হচ্ছে, যে বিভাজন করা হচ্ছে, এবং আখেরে দাঁড়িয়ে বিজেপি তৃণমূলের পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে, তৃণমূল বিজেপির পক্ষে দাঁড়িয়ে যাচ্ছে, এইটাকে আরও পর্দাফাঁস করার জন্য তার কোন কায়দায় করবো, কেমন করবো, সেসব নিয়ে আলোচনা হয়েছে। এবং সেটা করার জন্য আমাদের রাজনৈতিক বোধে আরও বেশি শানিত করতে হবে কমরেডদেরকে, মতাদর্শগত চর্চা, কারণ সিপিআইএমের রাজনীতি আসে তার মতাদর্শের জায়গা থেকে, সেই মতাদর্শের চর্চাটাকে আরও বেশি বাড়াতে হবে এবং আন্দোলন সংগ্রামের মধ্য দিয়ে তাকে আরও শানিত করতে হবে। এই প্রসঙ্গ।
যে এই মুহূর্তে পশ্চিমবাংলায় মানে মানে তৃণমূল এবং বিজেপি দুটোই, যে আপনি যেটা বলছেন যে তারা সাম্প্রদায়িক ক্ষেত্রেও অনেক ক্ষেত্রে তারা এক হয়ে যাচ্ছে, আবার দুর্নীতি তো আছে, মানে কাকে বেশি বিপজ্জনক বলে মনে করছেন?
আমরা আগে বলতাম কম্পিটিটিভ কমিউনালিজম, তোমার এই প্রশ্নের পর আমি বলতে পারি এটা হচ্ছে কমপ্লিমেন্টারি ও সাপ্লিমেন্টারি কমিউনালিজম, একে অপরের পরিপূরক হচ্ছে। গোটা দেশে কারা করছে সাম্প্রদায়িকতা? আরএসএস কিভাবে নয়া ফ্যাসিবাদী কায়দায় সমস্ত চরিত্রগুলো ফুটে উঠছে, স্বৈরতান্ত্রিক প্রবণতা, গণতন্ত্রকে শেষ করা, প্রেস স্বাধীনতা, ধর্মীয় জিগির তুলে মানুষকে ভাগ করা এবং অর্থনৈতিক শোষণ, দুটো আলাদা নাম। আগের প্রশ্নটাই ছিল এই যে কর্পোরেট কমিউনাল নেক্সাস, যেখানে দাঁড়িয়ে বেকারি, দারিদ্র, আয় কমছে, ব্যয় বাড়ছে, মূল্যবৃদ্ধি হচ্ছে আর মুনাফা বাড়ছে কিছু কয়েকটা গোষ্ঠী এবং মানুষের, এবং তার সঙ্গে সঙ্গে দাঁড়িয়ে এটা এই নেক্সাসটা এটা সাম্প্রদায়িক উন্মাদনা তৈরি করছে। মানুষ বলছে ওসব ভুলে যাও, একবার ডুব লাগালে সব সমস্যা সমাধান হয়ে যাবে। এই যে পরিবেশটা তৈরি করা হচ্ছে, একটা টক্সিক এনভায়রনমেন্ট, সেখানে মানুষের মধ্যে সব ধরনের একটা ধর্মীয় যে জিগির তোলা হচ্ছে, সেরকম ধর্মীয় প্রবণতা বাড়ছে। মানুষকে বাস্তব যে সমস্যা, জীবন জীবিকার সমস্যা, তার থেকে আলাদা করার চেষ্টা করা হচ্ছে। তাহলে আজকের এই চ্যালেঞ্জ গোটা দেশে, ন্যাচারালি এটা বিজেপির জন্য, তৃণমূল হচ্ছে একটা ধর একটা অ্যাপেন্ডিক্স, বেঙ্গলে তাই করছে, একটু অন্য কায়দায়, একটু শব্দাবলী আলাদা, একটু ঝান্ডা আলাদা, কিন্তু যা যা বিজেপি অন্যান্য রাজ্যে গত 30 বছর ধরে করে এসছে, তৃণমূল তো এখানে তাই তাই করছে। পাশের ত্রিপুরা উদাহরণ আছে, আসাম উদাহরণ আছে। তাহলে তার বিরুদ্ধে আমাদের লড়তে হবে। আমাদের আবাস যোজনা দুর্নীতি হোক, যাদের ঘর বাড়ি নেই তাদের ঘর বাড়ি, যাদের কাজ নেই বেকারের বিরুদ্ধে তাদের বিকল্প কি কর্মসংস্থান হতে পারে, শিক্ষা ধ্বংস হচ্ছে বিকল্প শিক্ষা, স্বাস্থ্য বিকল্প ভাবনা কি, এই সদর্থক দৃষ্টিভঙ্গি নিয়ে ভবিষ্যতের যে চ্যালেঞ্জ, বাংলার ভবিষ্যৎকে রক্ষার জন্য সিপিআইএম, এই বাংলার ভবিষ্যৎকে সুরক্ষিত করার জন্য আগে সিপিএমকে শক্তিশালী করা, বৃহত্তর বাম ঐক্য গড়ে তোলা এবং তার উপর দাঁড়িয়ে বিজেপি তৃণমূল বিরোধী সমস্ত শক্তিকে এক কাট্টা করে লড়াইটা জোরদার করা হবে, এটা হচ্ছে সিদ্ধান্ত। ধন্যবাদ।
আচ্ছা
সেলাই কাণ্ডে মেদিনীপুরের জুনিয়র ডাক্তারদের উপর থেকে সাসপেনশন তুলে নেওয়া হলো, মুখ্যমন্ত্রীর সিদ্ধান্তে সাসপেনশন তুলে নেওয়া হলো।
কেন সাসপেন্ড করেছিলেন? কেন সাসপেনশন তুলে নিলেন? দেব না জানাতে। কিন্তু আমি আগে বলেছি ক্যারট অ্যান্ড স্টিক পলিসি, তিনি ভয় দেখিয়ে হয়নি, যখন বলে if you can beat them join them.
আচ্ছা, আরেকটা জিনিস জেনে নিতে চাই, আপনাদের টোটাল কত প্রতিনিধি এবং মানে এই সম্মেলনে যোগ দিয়েছেন?
সব কালকে শেষ করার পর আমি সব বলে দেবো। কতজন আলোচনা করেছেন, কত মিনিট আলোচনা হয়েছে, আমি কাগজগুলো নিয়ে আসি, আমি সংখ্যাগুলো মনে রাখিনি।
সেলিমদা বলছি,
রাফলি বলতে পারি 555 জন, তাতে প্রতিনিধি মূলত, তারপরে দর্শক, তারপরে কিছু স্পেশাল এন্ট্রি থাকে, এই নিয়ে 555।
আচ্ছা, আর কতজন প্রতিনিধি আপনাদের বক্তৃতায় অংশ নিয়েছে?
তার মধ্যে 101 জন হচ্ছে মহিলা।
101 জন।
বাকি কতজন আলোচনা করেছে, যেহেতু আলোচনা কিছু বাকি আছে, কালকে আমরা সব বলবো।
পাহাড়ের চা বাগানের 30% জমি অধিগ্রহণ করে শিল্পোদ্যোগের সিদ্ধান্ত নিয়েছেন মুখ্যমন্ত্রী। বিজেপি বিক্ষোভ দেখাচ্ছে, আপনাদের অবস্থানটা কি?
এটার বিরুদ্ধে আমরা প্রস্তাব নিয়েছি এবং এটা নিয়ে গত কয়েক মাস ধরে পাহাড়ে, ডুয়ার্সে, দার্জিলিংয়ে আন্দোলন হচ্ছে। কারণ চা বাগানের জমিগুলোকে কর্পোরেটাইজ করা হচ্ছে, কর্পোরেটের হাতে তুলে দেওয়া হচ্ছে। বিজেপি বিক্ষোভ কেন দেখাবে? বিজেপি পলিসি গোটা দেশে তাই করছে। ন্যাচারাল রিসোর্সেসগুলোকে ন্যাশনাল মনিটরিং কি বলে পাইপলাইন, মনিটাইজেশন পাইপলাইন করে সেগুলোকে রাস্তা, রেল লাইন, রেল স্টেশন সবই তো মনিটাইজ করছে। জঙ্গল, জমি, সমুদ্র, পুকুর, তারই অংশ হিসেবে মমতা ব্যানার্জি বাঁধের জমি, চা বাগানের জমি, পঞ্চায়েতের জমি, সরকারের জমি, দুদিন পরে পার্ক, খেলার মাঠ সব তুলে দেবে তাদের হাতে। আমরা বলেছি ওখানকার চা বাগানের যারা গ্রামের বাসিন্দা, চা বাগানের শ্রমিক পরিবার, তাদেরকে জমি দিতে হবে এবং শিল্প করতে হবে, চা বাগানকে রিভাইভ করতে হবে আমাদের অর্থনীতির সঙ্গে। সেই নিয়ে লড়াই চলছে। বৃহত্তর ঐক্য গড়ে উঠেছে এবং সমস্ত ট্রেড ইউনিয়নগুলো একসঙ্গে হয়ে ওখানে লড়াই করছে। সেখানে বিজেপি করতে পারছে না বলে এখানে হইচই করছে।
রেশন দুর্নীতি মামলায় পঞ্চম সাপ্লিমেন্টারি জমা দিল ইডি, এটা কি জ্যোতিপ্রিয় মল্লিককে চাপে ফেলার কৌশল?
সব অ্যারেস্ট হয়ে আবার ছাড়লো কেন? ইডি, সিবিআই, তারপর হচ্ছে তোমার গিয়ে আরো বাকি সব যে এজেন্সি আছে, তারা তৃণমূলকে চাপ দিচ্ছে নাকি ছাপ দেখলে কি বোঝা যাচ্ছে? কোনটা কমল ফুলের ছাপ আর কোনটা ঘাস ফুলের ছাপ বলে বোঝা যাচ্ছে না, কোনটা কলকাতা পুলিশ, কোনটা সিবিআই বোঝা যাচ্ছে না। অনুব্রত মণ্ডল থেকে কি রাকিবুল না বাকিবুল ছিল, সেখান থেকে জ্যোতিপ্রিয় মল্লিক, পরপর সব জামিন করে চিটফান্ডের সময় থেকে, কারণ এদের সুদীপ ব্যানার্জিরা জামিন পেয়েছিল। কোনো ক্ষেত্রে একটা বিজেপি পদক্ষেপ নিয়েছে? সব অপরাধে নারদা, সারদা, চিটফান্ড, এখন যে সমস্ত একটা কালীঘাটের কাকু, শিক্ষক নিয়োগের দুর্নীতি, কে কাকে চাপ দিয়েছে? 26-এর আগে আরএসএস সিদ্ধান্ত নিয়েছে না খাতা না বহি যে মমতা কাছে এসে হয়ে গেল।
আরেকটা
আর আচ্ছা,
যেটা হচ্ছে সামনেই আরও তৃণমূলের কর্মী সম্মেলন।
তারপর হয়ে গেল, উঠে যাবো, সব ভালো হয়েছে, প্রশ্ন অসুবিধা নেই।
আর একটা।
একটা লিমিট থাকে, সম্মেলন বলতে হবে।